3 দিনের উত্তেজনাপূর্ণ বিদেশ সফর শেষে কিয়েভে ফিরেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ওভাল অফিসে তুমুল বাকবিতণ্ডা, লন্ডনে জরুরি সম্মেলন, সব মিলিয়ে কূটনৈতিক অস্থিরতায় কেটেছে তার এই সফর। এই সফরের মূল বার্তা কি? ইউক্রেনের ভবিষ্যৎ কোন পথে? বিস্তারিত জানাচ্ছি আজকের এই প্রতিবেদনে। শুক্রবার ওভাল অফিসে হোয়াইট হাউসে এক উত্তপ্ত বৈঠকে মুখোমুখি হন প্রেসিডেন্ট জেলেনস্কি ও যুক্তরাষ্ট্রের president Donald Trump. Vice president JD ভ্যান্সের উপস্থিতিতে বৈঠক রূপ নেয় তুমুল বিতর্কে। এরই মধ্যে সূত্র জানিয়েছে, ওই বৈঠক ভেস্তে যায় এবং জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে বলা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই জেলেনস্কি লন্ডনে যান। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। ইউরোপের নেতারা এক জরুরি বৈঠকে বসেন, যেখানে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে নতুন পরিকল্পনার কথা জানান Starmer. Coalition of the Willing নামে একটি জোট গঠনের প্রস্তাব দেন তিনি, যার আওতায় ইউক্রেনের সামরিক সহায়তা বাড়ানোর কথা বলা হয়েছে। ট্রাম্প এই বিতর্কের বিষয়ে সরাসরি মন্তব্য না করলেও তিনি ইতিমধ্যে ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছেন। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেনের সঙ্গে খনিজ সম্পদ চুক্তির দরজা এখনও খোলা। লন্ডনে অনুষ্ঠিত সম্মেলনে ইউক্রেনকে রক্ষা করতে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো এই পরিকল্পনার পক্ষে ইতিবাচক ইঙ্গিত দিলেও পোল্যান্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা সেনা পাঠাবে না। ইতালি, সুইডেন এবং ডেনমার্ক নতুন নিরাপত্তা কৌশল নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। রাশিয়া এই কূটনৈতিক দ্বন্দ্বকে কিয়েভের ব্যর্থতা বলে উল্লেখ করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ইউক্রেনের জন্য ইউরোপের তহবিল বৃদ্ধির পরিকল্পনার কঠোর সমালোচনা করেছেন এবং এটিকে শান্তির পরিবর্তে যুদ্ধ চালিয়ে যাওয়ার কৌশল বলে অভিহিত করেছেন। এই সফর থেকে যে ইউক্রেনের সামনে কঠিন পথ অপেক্ষা করছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন, ইউরোপের নতুন কৌশল আর রাশিয়ার কূটনৈতিক অবস্থান, সব মিলিয়ে ইউক্রেনের ভবিষ্যৎ এখন অনিশ্চিত।